আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন ফেসবুকে একজন প্রবাসী ছেলের সাথে আমার পরিচয় হয়।
তার
তারপর থেকে প্রায় আমাদের কথা হতো। মাঝে আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছে, পরে অন্য একজনের ফোন থেকে প্রতিদিন চার পাঁচ মিনিট করে কথা বলতাম। এক বছর আমি এভাবেই কথা বলি।
এক
তারপর আমার এসএসসি দেওয়ার সময় হয়ে যায়।
তাই
তাই আমি তাকে বলেছিলাম, দেখো আমার সামনে পরীক্ষা, তাই তোমার সাথে তেমন একটা কথাও হবে না। এভাবেই তার সাথে কয়েক মাস আমার কথা বন্ধ থাকে। পরীক্ষা শেষ করে আমি আবার তাকে মেসেজ দিই। সে তো মহা খুশি, সে ভেবেছিল তার সাথে বোধহয় আমার আর কথা হবে না।
দেই এভাবে
এভাবে আমরা কথা চালিয়ে যেতে থাকি। আমরা ফোনে কথা বলতাম ঠিকই, কিন্তু সে কখনো আমাকে দেখেনি। তাই সে আমাকে বলল যে তুমি একটা ফোন কিনো। আমার কাছে কিছু জমানো টাকা ছিল, আমি সেটা দিয়েই একটা ফোন কিনি।
আমার কিনি
কিন্তু একটা সময় আমার বাবা মা জেনে যায় যে আমি ফোন কিনেছি।
তখন
তখন তারা আমাকে বলে দেয় যে তারা আমাকে আর কলেজে ভর্তি করাবে না। আমি অনেক কান্নাকাটি করি। সে এটা দেখে আমাকে কলেজে ভর্তি হওয়ার জন্য টাকা পাঠায়। হঠাৎ করে আমার পরিবার আমাদের সম্পর্কের কথা জেনে যায়। তারপর থেকে আমার উপরে অনেক অত্যাচার করে।
এমন
এমন কোনো দিন নেই যে মার খেয়েছি, দিনের পর দিন না খেয়ে থেকেছি। বাবা মাকে সবটা বলি, তখন তারা বলে যে প্রবাসী ছেলে ভালো হয় না, তুমি এই সম্পর্ক থেকে বের হয়ে আসো।
না
আপু দুলাভাইকে বলি, তারাও রাজি। পরে একটা পর্যায়ে সবাই রাজি হয়।
না
তারপরও তারা আমাকে মারত, কিছু হলেই আমাকে খোঁটা দিয়ে কথা বলতো।
তো
আমি দেখতে তেমন একটা সুন্দরী না, তাই তারা আমাকে বলতো তোমাকে কোনো ছেলেই পছন্দ করবে না, আর ওই ছেলে তো আরো আগে না।
তাই আর খুব
খুব কান্না করতাম, কিন্তু তাদের এসব কথায় আমি কিছু বলতাম না।
এক
একদিন আমার হাতে পেটানোর দাগ দেখে সেদিন সে খুব কান্না করে বলে, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাকে নিতে।
মা
মাঝে মধ্যেই বিয়ের জন্য খুব চাপ দিত। আমি তাকে বলি যে তুমি তোমার ফ্যামিলিকে সবটা জানাও।
এটা
এটা শোনার পরে সে তার মালিকের কাছ থেকে ছুটি নেয়। আর দুই দিনের মধ্যেই সে বাংলাদেশে আসে।
আর সে
আমি, আপু, দুলাভাই তাকে এয়ারপোর্টে রিসিভ করতে যাই।
তার
তার আসতে অনেক লেট হচ্ছিল। তখন ভাইয়া বলে সে হয়তো তোমাকে মিথ্যা কথা বলে বাড়িতে চলে গিয়েছে। আমারও খুব টেনশন হচ্ছিল সে কি সত্যি আসবে। আমি তাকে অনেকবার ফোন দিয়েছি, কিন্তু তার ফোনটা অফ ছিল।
আমি অনেক
অনেকক্ষণ পর তাকে আমি পেয়ে যাই। আমরা বিয়ে করে ফেলি, কিন্তু তার পরিবার আমাদের এই বিয়েটা ভাবেই মেনে নিতে পারতেছিল না।
কোনোভাবে
আমার স্বামী অনেক কষ্টে তাদেরকে রাজি করায়, আর তাদেরকে তো রাজি হতেই হবে, কারণ আমার স্বামীর টাকায় তারা সবাই চলত।
কারণ তো
আমার স্বামীকে নিয়ে আমাদের বাড়িতে আসি, সবাই তাকে দেখে খুবই পছন্দ করে।
সে
সবাই বলে মেয়েটা যেমনই হোক না কেন জামাইটা কিন্তু সুন্দর হয়েছে।
এ
এরপর আমাকে তারা অনুষ্ঠান করে তুলে নেয়।
নেয়
আমার বাবা ছিল খুবই গরিব, বিয়ের সময় আমাকে কিছু দিতে পারেনি।
এটা
এটা নিয়ে শ্বশুর বাড়ি থেকে অনেক কথা শুনতে হতো। আমার স্বামী যতদিন বাংলাদেশে ছিল ততদিন শ্বশুর শাশুড়ি আমাকে একটু দেখতে পারত।
তো
পঁয়তাল্লিশ দিন পর তিনিও আবার প্রবাসে চলে যায়।
তাই
তারপর থেকেই শুরু হয় আমার উপরে অত্যাচার। আমায় নিয়ে কত কাহিনী, প্রতিদিনই ঝগড়া।
আচার
আমি একবেলাও ঠিক মতো খেতেই পারতাম না।
না সে
স্বামীর কাছেও কিছু বলতে পারতাম না, সে যদি অন্য কিছু মনে করে। শাশুড়ি যা মিলে আমার স্বামীর টাকায় ছয় বছর রাজত্ব করেছে।
এখন
এখন আমি গিয়েছি, এটা নিয়েই তাদের সমস্যা। আমার স্বামী যাওয়ার সময় আমাকে বলে গিয়েছে যেটাই হয়ে যাক না কেন তুমি বাড়িতেই থাকবে, কখনোই বাড়ি ছাড়বা না।
ছিল
কিন্তু তারা আমাকে রাখলো না।
তারা
আমাকে খুবই কষ্ট দিত। আমি মারা গেলেও কিছু যায় আসতো না তাদের। একদিন আমার খুবই জ্বর হয়, আমাকে তারা একটা ওষুধও এনে দেয়নি।
হয়
তখন আমি বাবার বাড়িতে চলে আসতে চাই, কিন্তু তারা আমাকে আসতেও দিবে না।
তার
তারপর আমার মামাতো দেওরকে বলি আমাকে একটু বাবার বাড়িতে দিয়ে আস। তাকে নিয়েও তারা বাজে বাজে মন্তব্য করে।
তে
একটানা সাত দিন যাবৎ জ্বর, শরীরে একটু শক্তিও ছিল।
ছিল না
বাড়িতে আসার পথে গাড়িতেই আমি অজ্ঞান হয়ে যাই। এরপর একটা ভাইয়া আমাকে হসপিটালে ভর্তি করে।
করে
বাড়িতে ফোন দিলে আমার মা গিয়ে আমাকে নিয়ে আসে।
সে কি
এখন আমি বাবার বাড়িতেই থাকি। দশ মাস হলো স্বামী বিদেশ গিয়েছে।
সে
শ্বশুর বাড়ির লোক ফোন দিয়ে আমাকে যা পারে তাই শোনায়। আমার স্বামীর পনেরো লক্ষ টাকা তাদের কাছে।
আমার কথায়
কথায় কথায় বলে ওই টাকা নাকি আর দিবে না।
না
ভাসুর বিল্ডিং তুলেছে, সব টাকা আমার স্বামীর। স্বামীও জানি এখন কেমন হয়ে গিয়েছে, কথায় কথায় শুধু ঝাড়ি দেয়।
কথায়
এখন আমার কোনো কথাই বিশ্বাস করে না। বাবার বাড়িতে আছি, তাদের কাছেও বেশি হয়ে গিয়েছে।
ছি
কথায় কথায় বলে শ্বশুর বাড়িতে কারো সাথে মিলেমিশে খেতে পারে, তার জন্য এখন বাড়িতে এসে উঠেছে।
তার এখন
এখন আমি কি করব, কোথায় যাব কিছুই বুঝে উঠতে পারতেছি না। এত কষ্ট করে আমি তাকে পেয়েছি, আমি তাকে হারাতে চাই না।
আমার
আমার শ্বশুর শাশুড়ি সব সময় বলে আমাকে ছেড়ে, জানি না ভাগ্যে আমার কি আছে।
দিতে ছে
এই স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নেই, এটা একটা আপুর জীবন কাহিনী।
সবাই।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।